আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Vertus মাইনিং প্রজেক্টে আপনারা কিভাবে কাজ করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো Vertus মাইনিং প্রজেক্টটি কিন্তু 20 তারিখে লঞ্চ হতে চলছে, অর্থাৎ ডিসেম্বরের 20 তারিখে লঞ্চ হবে। তো যারা যারা জয়েন করেন দ্রুত জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখানে কিভাবে কাজ করবেন সেটাই দেখাচ্ছি। আপনারা যখন বটটি ওপেন করবেন টেলিগ্রামে, তাহলে আপনাদের এরকম দেখাবে। তো এখানে আপনারা স্টোরেজ কালেক্ট নামে অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে কালেক্ট করে নেবেন আপনারা। তাছাড়া এখানে কিন্তু ডেইলি কম্বোর একটা বিষয় আছে, আপনারা যদি এই যে বাঁ পাশে অ্যারোতে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে আপনারা ডেইলি কম্বোটি দেখতে পারবেন। আপনারা প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, সেখানে আমি ডেইলি কম্বোগুলো দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে আপনারা এই ডেইলি কম্বোগুলো কমপ্লিট করে নেবেন। তাছাড়া এখানে যে মেন বিষয়, অর্থাৎ যে কোনো মাইনিং প্রজেক্টের প্রধান বিষয়, সেটা হচ্ছে আপনারা প্রথমেই বটটি ওপেন করে মিশন অপশনে চলে যাবেন। মিশন বা তাদের টাস্ক দেওয়া থাকবে সেগুলো। তো এখানে যে টাস্কগুলো আছে এগুলো সর্বপ্রথম আপনারা কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সবচেয়ে বেশি কয়েনগুলো পেয়ে যাবেন। তো এখানে কিছু টাস্ক দেখতে পারবেন, এভাবে ডান পাশে ক্লিক করলে কিন্তু আরও এখানে টাস্ক দেখতে পারবেন। তো আপনারা যখন প্রতিদিন লগ ইন করবেন তো ডেইলি একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনারা এখানে প্রতিদিন একটা করে এখান থেকে কয়েন পেয়ে যাবেন। অর্থাৎ আজকে যদি একটা কয়েন পান, তারপর একটু বেশি কয়েন পাবেন। এখানে কিন্তু প্রতিদিনের তুলনায় পার্সেন্টেজগুলো দেওয়া আছে। তো আপনারা এখান থেকে এই কয়েনগুলো এখান থেকে এভাবে কালেক্ট করে নেবেন। তো এখানে গ্যাস ফি একটা অপশন দেখতে পারবেন, এটা এখন তারা অ্যাভেলেবল দেয়নি। আচ্ছা, এটা ব্যাগে দিয়ে দেবেন। ব্যাগে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আপডেট নামে একটা অপশন আছে। তো আপনাদের মাইনিং স্পিডটা যদি এখানে বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের এগুলো আপডেট করতে হবে। এখানে আছে স্পেস স্টেশন, তারপর ফার্ম লেভেল 1, তারপর সেফ ডিপোজিট। এগুলো আপনাদের কি করতে হবে, আপনাদের এগুলো এই Vertus কয়েনটা এখান থেকে খরচ করে এই স্পিডগুলো বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা এখানে মাইনিং স্পিডটা বেশি হয়ে যাবে আর এখানে বেশি কয়েন পাবেন। তারপর এখানে কার্ড নামে একটা অপশন দেখতে পারবেন। কার্ডে আসার পর কিন্তু দেখেন এগুলো কিন্তু আপনার লেভেল আপ করে নেবেন। লেভেল আপ করলে কি হবে, আপনাদের কিন্তু প্রফিট পার আওয়ারটা বেড়ে যাবে। অর্থাৎ আপনাদের যদি আজকে একটা কয়েন পান তাহলে কিন্তু আপনারা পরবর্তী দিনে দুইটা করে কয়েন পাবেন, এরকম আর কি বোঝানোর স্বার্থে আমি বললাম আর কি। তো আপনারা এভাবে এখানে কাজ করবেন। তারপরে দেখেন এখানে কিন্তু ইনকাম করার আরও একটি প্রসেস আছে, সেটা হচ্ছে ফ্রেন্ডস, যেটা আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার কয়েন আরও বেশি পাবেন, না করতে পারলেও কোনো সমস্যা নাই। তো ইনভাইট ফ্রেন্ডে দিয়ে আপনাদের এই লিঙ্কের মাধ্যমে আপনাদের এই মাইনিং প্রজেক্টে জয়েন করাবেন, তাহলে কিন্তু আপনারা এখানে বেশি কয়েন পাবেন। তো এই ছিল আজকের এই মাইনিং প্রজেক্টের মূল আলোচনা। তো যারা জয়েন করেন নাই দ্রুত জয়েন করে কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ সামনে আরও একটি মাইনিং প্রজেক্ট নিয়ে হাজির হব। তো আপনারা পরবর্তী ভিডিওটি কোন মাইনিং প্রজেক্ট নিয়ে বা কোন ইনকাম সাইট নিয়ে দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।